খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আজ আমরা উপস্থিত হয়েছি। বারবার বলেছি, আবার বলি, এক পবিত্র ভূমি বজবজের পুণ্যভূমিতে সেখানকার মহানাগরিক, ভীষণ পাণ্ডিত্য ওনার মধ্যে আমরা বারবার দেখি, গৌতম দাশগুপ্ত। গৌতম, নমস্কার। গৌতমবাবু, গত দুদিন আগে মনে হয় আমি দিল্লিতে ছিলাম, মানে আপনাদের এখানে একটা চড়িয়াল বলে জায়গা আছে, ওখানে একটা বিশাল বিক্ষোভ সমাবেশ হচ্ছিল। সমাবেশের কারণ হচ্ছে কেরালাতে আপনাদেরই দক্ষিণ 24 পরগনা জেলার একটা মেয়ে সেখানে গিয়ে সে, আমি আর বলবো না, এই কথাগুলো বলতে গেলে নিজেদের খুব খারাপ লাগে, মানে অসহায়তা ভরা একটা ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনারা এই প্রতিবাদে সামিল হয়েছিলেন। দুটো কথা বলবো গৌতমবাবু, আজকের দিনে বাংলা ও বাঙালির অস্মিতা নিয়ে কোনো প্রশ্ন আসার জায়গা নেই। সেখানে দাঁড়িয়ে বাদবাকি যে জায়গাগুলো হচ্ছে অধিকাংশ জায়গা ধরুন বিজেপি সরকার, কিন্তু তামিলনাড়ু আর কেরালা সেখানে কিন্তু বিজেপি গভর্নমেন্ট নেই। তো এই যে যারা অসামাজিক তত্ত্ব, যারা এইসব কাজগুলো করছে, জীবন নিয়ে ছেলে খেলা করছে এবং নারী তার নারীত্বকে অপমান করছে, সেই নিয়ে আপনারা প্রতিবাদে সামিল হয়েছিলেন। আমরা দেখেছি আপনার 40 মিনিটের ভীষণ তথ্য দিয়ে কথাগুলো আমরা বারবার শুনেছি। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোকে নিয়ে আপনি প্রথমে বলবেন, তারপরে মেয়েটার সম্বন্ধে আসবো।
এটা তো একটা সামাজিক ব্যাধি, বোধহয় পৃথিবীতে মানুষ জন্মাবার সময় থেকেই এই ব্যাধির সূচনা কিনা আমি জানি না। তবে দেহ ব্যবসা পৃথিবীর আদিমতম ব্যবসা, এবং সেই থেকে ধারণা করা যায় যে মনুষ্য সমাজে বা মনুষ্য ব্যবহারে এই আচরণটা আমার মনে হয় বোধহয় পৃথিবীতে মানুষ জন্মলগ্ন থেকেই আছে। কখনো কম কখনো বেশি, কোথাও হয় কোথাও হয় না। 100% কোথাও বন্ধ হয়েছে বলে আজ পর্যন্ত আমার ধারণা নেই। পৃথিবীর উন্নত দেশ হোক আর অনুন্নত হোক আর উন্নয়নশীল দেশই হোক, যাদের প্রাচুর্য আছে, ভোগবিলাসের মধ্যে আছে, সেখানেও এই ঘটনা ঘটে। আবার যেখানে দারিদ্র্য আছে, অশিক্ষা আছে, সেখানেও ঘটে। সুতরাং এটা একটা সামাজিক ব্যাধি। আর এই কাজটা কারা করছে? তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারা কিন্তু আমাদেরই পরিবারের তারা ছেলে বা মেয়ে। হয় তারা ধর্ষিতা হচ্ছেন, নয় কেউ ধর্ষণ করছে। সুতরাং এই সামাজিক ব্যাধিকে রোধ করতে গেলে সেখানে কোনো ধর্ম, জাত, পাত, রাজনীতি, রং এসব বিচার বিবেচনার বাইরে রেখে মনুষ্যত্বকেই হাতিয়ার করতে হবে, বিবেককেই হাতিয়ার করতে হবে, তবে যদি কোনোদিন রোধ করা যায়।
গত বছর 9ই আগস্টের পর বাংলায় একটা উত্তাল আন্দোলন শুরু হয়েছিল, শিক্ষিত যুব সমাজ রাস্তায় নেমেছিল এবং সেদিনকের কাটিংটা আমার কাছে আছে। আপনি বলছেন কেন করবে না মহিলারা রাত দখল? আমি সবাইকে বলেছি যাও, রাজনীতি দেখো না, সেখানে একজন মহিলার এরকম অবস্থা হয়েছে, তোমরা নিশ্চয়ই করতে পারো, সেখানে রাজনীতির রং লাগিও না। কিন্তু সেদিনকে পরশুদিনকে একটা কথা শুনলাম আপনার মুখে, যে কথাটা গত বছর থেকে উঠে এসেছিল, দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আজকের দিনে কি হলো বলুন তো? মেয়েটার মা বাবা, আমরা যদি রিপ্লেস করি ওনার জায়গায়, পলিটিক্যাল যদি আমি কোনো রকম মানে মেরুকরণ না দেখি, তাদের অবস্থা, একটা মাত্র সন্তান, তাদের অবস্থা। এবং সব থেকে বড় কথা, যে বলা হচ্ছে করেছে, যার সাজা হয়ে গেছে ভারতীয় দণ্ডবিধির ধারায়, তারপরেও এই আন্দোলন চলছে, কারণ কি প্রকৃত অপরাধীরা নাকি ধরা পড়েনি। গৌতমবাবু, আপনার মতো মানুষের কাছে আমাদের একটাই প্রশ্ন, এই যে ডাক্তারবাবুরা 100 দিন 150 দিন যে বেহাল অবস্থা করেছে, সেখানে কত মানুষ মারা গেছে বলুন তো বিনা চিকিৎসায়? বারবার ধরে আমরা বলেছি ডাক্তারি প্রফেশন একটা তো নোবেল প্রফেশন, সেখানে দাঁড়িয়ে যারা সরকারি হাসপাতালে চাকরি, তারা তো সরকারি হাসপাতাল কারা যায় গৌতমবাবু, যাদের কাছে কোনো সংস্থান নেই, তারা কি অবস্থা হয়েছে, কি নারকীয় অবস্থা বলতো, সেগুলো কিন্তু কোনোদিন রিপোর্টে আসলো না, যেই সরকারে থাকুক। কিন্তু ওনাদের যে দাবি ছিল, সেই দাবিগুলো আজকের দিনে কি অসার বলে প্রমাণ হচ্ছে। আপনি সেদিন পরশুদিনকে এই কথাটা বারবার বলেছেন, কোথায় গেল এই ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ, কথাটা হচ্ছে যে গত বছর 9ই আগস্ট যে দুর্ভাগ্যজনক ঘটনা, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, অভয়ার প্রতি ধর্ষণ ও খুন, কোনো মানুষ এটাকে সমর্থন করেনি, কোনো দল, কোনো মত, কোনো রং দেয়। যার ফলে তারপর যে আন্দোলন সংগঠিত হয়েছিল প্রথমের দিকে, রাত দখলের ডাক থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন গোটা রাজ্যব্যাপী, আমরা কোনো জায়গায় তার বিরোধিতা করিনি, সমর্থন করেছি। আমাকে ব্যক্তিগতভাবে অনেকে জিজ্ঞাসা করেছে, ফোন করে, হোয়াটসঅ্যাপ করেছে যে আমরা কি যেতে পারি। আমি একটাই উত্তর দিয়েছি, এটা তোমার অধিকার, এখানে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন লাগে না, তোমার অধিকার।
বাহ বাহ বাহ।
একজন নারীর প্রতি এই ধরনের ঘৃণ্যতম ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে দলমত নির্বিশেষে সবাই প্রতিবাদ করবে, এই অধিকার আছে মানুষের। এবং সেই অধিকার আছে বলেই এক বছর ব্যাপী এই ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যব্যাপী অনেক নাটক হয়েছে। কথাটা আমার নয়, দিলীপ ঘোষ জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন দেখে বলেছিলেন যে ওখানে নাটক হচ্ছে। আর এক বছর পর বিরোধী দলনেতার সাথে নবান্ন অভিযানে গিয়ে অভয়ার মা বাবা বলছেন যে অভয়া মঞ্চটা সিপিএমের মঞ্চ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই প্রতিবাদ আন্দোলনটা সাধারণ মানুষের যেটা সোচ্চার স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেটার পরবর্তীকালে রাজনীতিকরণ হয়েছে। ঘোলা জলে মাছ ধরতে রাম বাম নেমে পড়েছে। তাহলে আমি অভয়ার ধর্ষণ খুনের প্রতিবাদ প্রতিকার চাইতে যাব, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আমি তো সেই ধর্ষণ খুনের যারা অপরাধী, যে বা যারা ঘটিয়েছে তাদের চূড়ান্ত শাস্তি, চরম শাস্তি চাইব। তাহলে এর রাজনীতিকরণটা কোন পর্যায়ে গেছে এটার প্রমাণ হচ্ছে এই স্লোগানটা। আপনি দেখুন, মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের সাথে বসেছেন, তারা লাইভ স্ট্রিমিংয়ের দাবি জানিয়েছিল, মুখ্যমন্ত্রী প্রথমবার করেননি এটা। দ্বিতীয়বার যিনি 2 ঘন্টা বসলেন নবান্নে, তিনি কিন্তু ডাক্তারবাবুদের বলেননি যে লাইভ স্ট্রিমিং হবে আজকে। তারা ভাবছে ভিডিও ক্যামেরা চলছে রেকর্ডিংয়ের জন্য। 2 ঘন্টা সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী কৌশলগত কারণে লাইভ স্ট্রিমিং করিয়েছিলেন। বাংলার মানুষ দেখেছে 2 ঘন্টা আলোচনায় মাত্র 7 মিনিট, অনলি 7 মিনিটস তারা অভয়া সম্পর্কে আলোচনা করেছিল। আর 7 মিনিটের বাইরে 1 ঘন্টা 53 মিনিট তারা তাদের স্বার্থ আর ধান্দা নিয়ে কথা বলেছে। তার প্রমোশন, তাদের নির্বাচন, তাদের পোস্টিং, শুধু স্বার্থ আর ধান্দা নিয়ে। আর 7 মিনিট শুধু অভয়া সম্পর্কে বলেছে। তারা জানতো না যে এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে।
আর পরবর্তীকালে দেখা গেল যে ওইখানে জমায়েতে রাত্রিরে 5 স্টার হোটেলের বিরিয়ানির প্যাকেট মানে খেয়ে শেষ করতে পারছে না, বেঁচে যাচ্ছে। কারা দিল, কারা খরচা দিল যে 5 স্টার হোটেল থেকে বিরিয়ানি এলো তো, যে খেয়ে শয়ে শয়ে প্যাকেট রাস্তায় পড়ে থাকছে? তাদের নাম করে যে চাঁদা তোলা হয়েছে, পরবর্তীকালে সেটা প্রকাশ পেল যে জুনিয়র ডাক্তাররা অভয়ের নামে ফান্ড তৈরি করে লক্ষ লক্ষ নয় কোটি টাকা তুলেছে, সে টাকার কোনো হিসাব নেই। এই যে অপকর্মগুলো হয়েছে, এর পেছনে তো নিশ্চিতভাবেই রাজনীতি আছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আন্দোলন হয়েছে পরবর্তীকালে। প্রথম দিকে কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ছিল, সাধারণ মানুষ তারা ডাক শুনে, টিভিতে দেখে, কাগজে দেখে, মাইকে আওয়াজ শুনে চলে এসেছে, কাউকে ডাকতে হয়নি।
বা প্রতিটা ঘরের মহিলারা গেছিল।
আর এক বছর ধরে এই প্রতিবাদ আন্দোলনে কোথাও পুলিশ একটু জোর জবরদস্তি করেনি, কোথাও তৃণমূল কংগ্রেসের কর্মীরা গিয়ে বাধা দেয়নি, কোথাও মুখ্যমন্ত্রী বাধা দেয়নি, তার পুলিশ প্রশাসন, তার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, গোটা রাজ্য সরকার এক বিন্দু বাধা দেয়নি। তারা তো করতেই পারতেন না। যদি কেউ বলতো যে আপনি কাল করতে পারবেন না, করতে পারতো না, কিন্তু কোথাও বাধা দেয়নি। কিন্তু তার মানে কি এই যে আমি লাশের রাজনীতি করব, লাশ নিয়ে রাজনীতি করব? আজ সিপিএম বিজেপি লাশ নিয়ে রাজনীতি করছে। সেটাই আমরা বলছিলাম যে আগে 34 বছরের ইতিহাস আর বিজেপি ডবল ইঞ্জিন শাসনের ইতিহাস, এ তো রাত শেষ হয়ে যাবে বলতে বলতে।
শেষ একটাই প্রশ্ন করব, আপনার মতো সংস্কৃত মনস্ক মানুষ, অভয়ের আত্মার প্রতি আসুন না আমরা সবাই মিলে তার আত্মার চিরশান্তি কামনা করি। বারবার বলেন আপনি, এই দুটো লাইন বলুন।
100 বার দেখুন, রাজ্যে প্রধানমন্ত্রী এসেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন, অভয়ের বাবা মা তাদের কাছে সাক্ষাৎ করার জন্য কাতরভাবে অনুরোধ করেছিলেন, প্রধানমন্ত্রীও সময় দেননি, স্বরাষ্ট্রমন্ত্রীও দেননি। বিজেপির নেতারা তাদেরকে দিল্লি নিয়ে গেছিলেন, সেখানেও প্রধানমন্ত্রী সময় দেয়নি, স্বরাষ্ট্রমন্ত্রী সময় দেয়নি। তারা প্রয়োজন মনে করেননি যে অভয়ের বাবা মার সাথে কথা বলতে হবে। মুখ্যমন্ত্রী কিন্তু তার কর্তব্য করতে ভোলেননি, তিনি কিন্তু তাদের বাড়িতে গেছিলেন। তারা মুখ্যমন্ত্রী সম্পর্কে যাই কটাক্ষ কটূক্তি করুক না কেন, তিনি কিন্তু তার কর্তব্যবোধে অবিচল ছিলেন। তিনি কিন্তু অভয়ের বাড়িতে গিয়ে তার বাবা মার পাশে দাঁড়িয়েছিলেন এবং তার পুলিশ যে অ্যাকশন নিয়ে যাকে গ্রেপ্তার করেছে মূল খুনি বলে, এক বছর পরে সিবিআইয়ের তদন্তের পরিণতি কিন্তু ওই 24 ঘন্টা মমতা ব্যানার্জির পুলিশের যা অ্যাকশন, সেই জায়গাতেই আটকে আছে, এক চুল তার থেকে হতে পারে না। সুতরাং আমরা সকলেই কায়মনো বাক্যে চাইব যে অভয় আত্মার শান্তি পাক, আর কোনো মায়ের, কোনো মহিলার যেন এই ধরনের পরিণতির সম্মুখীন হতে না হয়। তার জন্য কিন্তু কোনো সরকার চায় না যে এই ঘটনা ঘটুক, কোনো দল চায় না, আমি বলছি কোনো দলই চায় না। এখানে দল, মত, জাত, পাত নির্বিশেষে মানুষের বিবেক জাগ্রত হলে, সমাজ সচেতন হলে তবেই রোধ করা যাবে।
খালি চুপচাপ বসে শুনতে হয় আর অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হয়। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিয়ানের এক্সক্লুসিভ রিপোর্ট, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে এরকম একটা পণ্ডিত মানুষকে জানাই এক রাশ প্রণাম।